ঈদ মুবারক, ঈদ মুবারক,
যথাযোগ্য মর্যাদা ও ধর্মীয় ভাবগম্ভীর্যের মধ্য দিয়ে মধ্যপ্রাচ্যের সঙ্গে মিল রেখে ইতালিতে রোববার ঈদ উল ফিতর উদযাপিত হয়েছে। রাজধানী রোমের বাংলাদেশি ব্যবসায়িক প্রাণকেন্দ্র পিয়াৎসা ভিত্তোরিও, লার্গো প্রেনেস্তিনা, কর্নেলিয়া, তরপিনাতারা, বাঙ্গা দেল পার্ক, সেন্তোশেল্লি, পিয়াৎসা মিট্টি, আলবানো, মার্কনি, ওত্তাবিয়ানো সহ দেশটিতে মসজিদ ও খোলা মাঠে প্রায় শতাধিক স্থানে এই ঈদের নামাজ আদায় করা হয়েছে চার থেকে পাঁচটি জামায়াতে। প্রবাসী বাংলাদেশি সহ বিভিন্ন দেশের মুসলিম অভিবাসীরা নামাজে অংশগ্রহণ করেছে।
দেশে এবং বিদেশে যে যেখানে আসে সকলের মধ্যে এই ঈদ ভাগাভাগি করে একটি সুন্দর দিন আমরা কাটাতে চাই।
প্রবাসের মাটিতেও আমরা খোলা মাঠে ঈদ উদযাপন করতে পেরে খুবই আনন্দিত। সবাইকে অনেক অনেক ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক।
আমরা বিদেশ প্রবাসের মাটিতে আছি, আত্মীয় স্বজন, বাপ মা, ভাই ব্রাদার সবাইকে রেখে বুকের কোণে একটু কষ্ট তো থাকেই, তারপরে সবাইকে নিয়ে চাচ্ছি যাতে ভালোভাবে ঈদ কাটানো যায়। সবাইকে ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা।
এ সময় রোমের সামাজিক, রাজনৈতিক, আঞ্চলিক নেতৃবৃন্দরা বাংলাদেশের সুখ, সমৃদ্ধি ও শান্তি কামনা করা দোয়া করেন এবং ঐক্যবদ্ধ হয়ে একটি উন্নয়নশীল বাংলাদেশ গড়ে তোলার প্রত্যয় ব্যক্ত করেন।
ঝড় বৃষ্টি উপেক্ষা করে হাজার হাজার মানুষ এখানে নামাজ আদায় করতে পেরে সকল রাজনৈতিক, সামাজিক, আঞ্চলিক, ব্যবসায়িক, সাংবাদিক সকলে মিলে আমরা সকলে মিলে আমরা যেই বৃহৎ ঈদের জামাতটি আদায় করতে পেরেছি এবং করে যাচ্ছি এবং ভবিষ্যতে এভাবে করব।
আজকে বাংলাদেশের যে প্রেক্ষাপটে আমরা প্রবাস থেকে আমরা আশা করি বাংলাদেশের সমৃদ্ধ একটা সুস্থ নির্বাচনের মাধ্যমে সমৃদ্ধ বাংলাদেশ গড়ে পারি, আমরা সকলে আশাবাদ ব্যক্ত করি।
আমরা ইতালি বিএনপির পক্ষ থেকে সবাইকে ঈদ মোবারক জানাচ্ছি। আমরা চাই বাংলাদেশে একটা গণতান্ত্রিক উপায়ে সুন্দরভাবে নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিকভাবে যারাই নির্বাচিত হবে আমরা সেই দলকে স্বাগত জানাবো। আমরা এই সরকারের কাছে প্রত্যাশা করছি এবং অতি দ্রুত দেশে গণতন্ত্র ফিরিয়ে আনে একটা সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে দেশকে স্থিতিশীল রাখার জন্য আহ্বান জানাচ্ছি।
শরীয়তপুর জেলা বিএনপির পক্ষ থেকে প্রবাস থেকে দেশ ও বিদেশের সবাইকে ঈদ উল ফিতরের শুভেচ্ছা জানাচ্ছি। ঈদ মোবারক।
নোয়াখালী বাংকার সমিতির পক্ষ থেকে দেশ ও প্রবাসে সকলকে জানাই ঈদের ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক।
দেশ বিদেশে তথা সমগ্র বিশ্বের মুসলমানদেরকে জানাই ঈদ মোবারক।
ঈদ মোবারক।
রোববার ছুটির দিন হবার কারণে রাজধানীতে ঈদের জামায়াতগুলোতে ছিল উপচে পড়া ভিড়। পুরুষদের পাশাপাশি নারী শিশুদের উপস্থিতি ছিল উল্লেখযোগ্য। জাতীয় ঈদগাহ মাঠে বিশিষ্ট কমিউনিটি ব্যক্তিবর্গদের মধ্যে উপস্থিত ছিলেন ইতালি বিএনপির প্রতিষ্ঠাতা সভাপতি বিশিষ্ট কমিউনিটি ব্যক্তিত্ব লকিতুল্লাহ, সাবেক সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক শাহ মোহাম্মদ তৌহিদ কাদের, কাজী আবুল বাশার, বৃহত্তর ঢাকা সমিতি ইতালির সাধারণ সম্পাদক সাদত হোসেন রনি, বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ বিল্লাল হোসেন, কেন্দ্রীয় ঈদ উদযাপন কমিটি রোমের আহ্বায়ক হাজী নূরে আলম, সদস্য সচিব আব্দুর রব ফকির সহ আরও অনেকেই। ইতালির জাতীয় ঈদগাহ মাঠ থেকে মিনাজ হোসেন, London Bangla.